আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সিপিআই পঞ্চায়েত সদস্য সুচিত্রা সাঁতরা সহ তাঁর দলের বেশ কিছু কর্মী যোগদান করলেন তৃণমূলে। তৃণমূলের জেলা কার্যালয়ে তাঁদের হাতে দলীয় পতাকা তুলে দেন দলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন হুগলি জেলার সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শম্ভুনাথ বেড়া, সহ সভাপতি শাহ মোহাম্মদ রফিক সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। দলে যোগদানের পর সুচিত্রা দেবী জানান, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের কাজে সামিল হতেই তিনি তৃণমূলে যোগদান করেছেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। দেখুন, আরামবাগ ব্লকে মায়াপুর অঞ্চলে আমাদের দু নম্বর যে জিপি, সেই জিপিতে সিপিআই এই দলের একটা সংগঠন আছে। সেই সংগঠনে তারা পঞ্চায়েত নির্বাচনে লড়েছে এবং তাদের মধ্য থেকে এই যে দেখছেন আমাদের রূপা রূপা ঘোষ, এই জায়গায় একশো চৌত্রিশ নম্বর বুথ, তাই তো? একশো সুচিত্রা সাঁতরা একশো চুয়ান্ন নম্বর বুথে উনি জয়লাভ করেছিলেন পঞ্চায়েত নির্বাচনে। কিন্তু তৃণমূল কংগ্রেসের আদর্শে ওনারা আজকে সব নেতৃত্ব এই মেম্বার সহ জয়েন করলো। ওনারা তৃণমূল কংগ্রেসের সমস্ত নিয়ম নীতি আদর্শ মেনে চলবেন, এইটা আমাকে আগে লিখিতভাবে জানিয়েছিলেন। এখানে আমাদের জেলা পরিষদের সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, এখানেতে আমার আরামবাগ ব্লকের সভাপতি শম্ভু বেড়া এবং সহকারী সভাপতি আমাদের রফিক উপস্থিত। আমরা পর্যালোচনা করে আজকে আমরা ওদেরকে সময় দিয়েছিলাম এবং আজকে এই জেলার অফিসে এসে ওরা জয়েন করলো এবং আমরা আমাদের দলের ওনাদেরকে স্বাগত জানিয়ে আমাদের দলের সদস্য হিসাবে গ্রহণ করলাম।
আমি হচ্ছে মায়াপুর টু, নাম হচ্ছে সুচিত্রা সাঁতরা, একশো চুয়ান্ন একশো চুয়ান্ন চুরানব্বই একশো চুয়ান্ন নম্বর বুথে দাঁড়িয়েছিলাম সিপিআই থেকে। আচ্ছা, এখন আমি জয়ী প্রার্থী, কিন্তু হচ্ছে দিদির নির্দেশ, দিদির রাজ্যের নিয়ম অনুযায়ী উন্নয়নের স্বার্থে আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
রামেন্দ্র সিং রায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীরচন্দ্র সাঁতরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।